তো ভাই এই যে খিচুড়ি নিচ্ছে, ডিম নিচ্ছে। মামা কি অবস্থা, বাইরে যা রিভিউ দেবো। এই ছাড়া বাদ বাকি আর এই যে এইখানে একটু। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ভালো আছি, সুস্থ আছি। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে সকাল সকাল বের হয়ে পড়লাম। আজকে যাব হচ্ছে রংপুরে। আমার আগের একটা ফেজার ছিল, সেই ফেজারটা নিতে আমার সঙ্গে এই যে আছে মামা, ঠিক আছে, মামাকে নিয়ে যাচ্ছি। মামার হচ্ছে সে আমার ওই আগের গাড়িটা কি নিতে, তো মামা সেই গাড়িটা নিবে। তো এই জন্য সকাল সকাল বের হয়ে পড়ছি। রাস্তা করা লাগবে, বগুড়াতে চলে এসেছে অলরেডি। দেখি ভালো কোথায় হোটেল পাই, তাহলে যে নাস্তা করে দেন আবার রওনা করব। ফুল ভিডিওটা আজকে দেখবেন, গাড়িটা কি সমস্যার কি অবস্থা কি সবকিছুই আপনাদেরকে ভিডিওর মাধ্যম দিয়ে আমি জানাবো। যে
ভালোবাসার টানে আবার সেই ফেজার গাড়ি আনতে যাচ্ছি।
আমরা সেই অনেক স্মৃতি জমে আছে আমার আর মামার, তো যার কারণে হচ্ছে ওই ফেজারটা আবার নিতে যাচ্ছি।
ভালোবাসা, অনেক স্মৃতি জমে আছে ওই ফেজারে।
তো ফুল ডিটেলস আজকে দেখাবো, ফেজারটা আগের মতো আছে কিনা, আর আমার কাছে ছিল তখন কেমন ছিল, আর বর্তমানে এখন যার কাছে আছে কেমন আছে, তো সম্পূর্ণ ডিটেলসে আপনাদেরকে জানাবো।
তবে ওই লোক বিদেশ থাকে তো চালায়নি খুব বেশি, অল্প একটু চালাতে, বেশি চালায়নি, ওই জন্য নিতে যাচ্ছি।
অল্প একটু চালাচ্ছে, ঠিক আছে যাই চলেন আগে। তো আমরা খাওয়া দাওয়া করার জন্য দাঁড়াইলাম। তো এই যে এখানে গাড়ি পার্কিং করা হয়েছে, রোডটা দেখেন অসাধারণ রোড। সামনে ওই জায়গাতে দেখতেছি একটা হোটেল আছে, তো আমরা ওইখানে যে এখন নাস্তা করব, দেখি কি নাস্তা পাওয়া যায়। নাস্তা করার পর তারপরে আবার রওনা দিব। তো চলেন আগে হোটেলে যাই, আগে নাস্তা করি। নাস্তা করতে বসলাম, আর ভাইয়ারা হচ্ছে খিচুড়ি নিয়ে এসে। আমরা খাওয়া দাওয়া আগে করি, খাওয়া দাওয়া করে বাইরে যে আসলে বলবো যে আসলে কেমন। তো ভাই এই যে খিচুড়ি নিচ্ছে, ডিম নিচ্ছে। মামা কি অবস্থা, বাইরে যা রিভিউ দেবো, বাইরে যে আমরা রিভিউ দিব খাওয়ার পর।
হ্যাঁ, সেই
আর আমি নিচে পরেটা, রিপনও নিচে পরেটা, আর ডাল সঙ্গে আর ডিম। খাওয়া দাওয়া করে বের হলাম। মামা ভাগনা, মামা খিচুড়ি কেমন ছিল?
ভালো ভালো,
সত্যি ভালো ছিল কি?
হ্যাঁ ভালো ছিল। তোরা খাসনি, মিস করেছি।
আমরা পরেটা খাইছি, পরেটা ছিল খুব একটা বেশি ভালো না, খুব একটা বেশি খারাপও না। তো খাওয়া দাওয়ার পর বের হলাম, দেন গাড়িতে উঠলাম। তো এখন রংপুরের দিকে হচ্ছে আগাচ্ছি। তো চলেন আগে রংপুরে আগে যাই, যাই ভাইয়াকে ফোন দিব, দেন গাড়িটা হচ্ছে নিব কাছে। তো গাড়ি সম্পর্কে ফুল ডিটেলসে আপনাদেরকে হচ্ছে গাড়ি সম্পর্কে তথ্য দিব যে গাড়ি আগের মতো আছে কিনা।
রংপুরের মধ্যে আমরা চলে আসছি। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এখানে কিন্তু রংপুর গেট করছে। আপনি যেরকম কক্সবাজার যাইতে লাগে যেরকম কক্সবাজার গেট, তারপরে হচ্ছে চিটাগাং আগে ঢুকতে লাগে চিটাগাং গেট, এরকম রংপুরের একটা গেট আছে, গেটটা দেখাই। এই যে সামনে যেটা আসলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রংপুর হচ্ছে গেট।
কাজ চলো না।
এখনো কাজ চলতেছে, তো কাজ চলার পর তারপরে হয়তো বা নাম টাম লিখে দিবে আর কি।
কাজ চললে পরে টোল শুরু করবি।
ও
ঢালাই রাস্তা দিয়ে আসলাম, টোল দেওয়া এখনো।
তাই নাকি? মানে টোল শুরু হবে এখানে?
হ্যাঁ, আমরা যেখানে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আবু সাইদ চত্বরে চলে আসলাম। এই দেখেন লেখা আছে শহীদ আবু সাইদ চত্বর। ভাইয়ার কাছে আমি হচ্ছে বাইক সেল দিয়েছিলাম, তো সেই বাইকটা হচ্ছে আজকে আবার নিতে আসলাম ভাইয়ার কাছে। তো ভাইয়ার বাসা হচ্ছে রংপুরে। তো ভাইয়া আসলে বাইকটা আপনার কাছে এখন পর্যন্ত কেমন আছে?
না, বাইক আমি তোমার কাছ থেকে নেওয়া থেকে শেষ অবধি আমি যতদিন ব্যবহার করলাম ততদিন আমি আমার মতোই ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাইকের কন্ডিশন আশা রাখি তুমি যে অবস্থায় দিছিলে তার থেকে একটু বেটার করছিলাম আমি যতটুকু সম্ভব।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
মানে যেহেতু বাইক আমাকে নিয়ে বেড়ায়, একে তো ঠিকঠাক না রাখলে তো আর কথা বলে না, এর যত্ন নেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলে না, এটাই এটাই এটাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
রোডে কোনো প্রবলেম হলে আমি প্রবলেমে পড়ে যাব, বিষয়টা এরকম। বাইক কন্ডিশন এখন পর্যন্ত খুবই ভালো আছে, গুড কন্ডিশন।
হ্যাঁ, গুড কন্ডিশন। আচ্ছা,
যেহেতু একজনের কাছে দিয়ে আসছি, এখন না নেওয়া পর্যন্ত বুঝতে পারতেছি না যে কন্ডিশনটা কি অবস্থায় আছে।
হ্যাঁ, বুঝতে পারছি যে কি অবস্থায় আছে আর কি।
আশা রাখি ও খারাপ করবে না, কারণ ও বিজনেসের উদ্দেশ্যেই যেহেতু নিছিল তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। তো চলেন সৈয়দপুর যাই, দেন বাইকটা হচ্ছে আমরা নিয়ে তারপরে হচ্ছে বাসার দিকে রওনা দিব।
আল্লাহ ভরসা।
আগে সৈয়দপুর যাই, চলেন। সৈয়দপুর ওই দোকানের সামনে চলে আসলাম। তো ওই ভাই হলে আসতেছে, তো ভাই আসার পর তারপরে হচ্ছে আমরা গাড়িটা দেখবো। গাড়ি চলে আসছে, নেওয়া হইলো। তো গাড়ি আগের মতনই আছে। তো আমি আসলে এই গাড়িটা বেশি চালানো হয়েছিল না, গাড়ি হচ্ছে চালানো হয়েছিল আমার কাছে যখন ছিল তখন হচ্ছে 15,000 কিলো, আর এখন চলছে এই যে 34,000 কিলো, মানে মোটামুটি ওই
মেবি 18, মেবি।
18,000 কিলোতে আমি হচ্ছে গাড়ি দিছিলাম ভাইয়াকে। তো এখন চলছে হচ্ছে 34,000 কিলো। গাড়িটা এখনো আমি যেইভাবে দিয়েছিলাম সেইভাবেই গাড়িটা আছে, খালি জাস্ট এই যে এইখানে একটু ঘষা খাওয়া আর এইখানে একটু ঘষা খাওয়া, এছাড়া বাদ বাকি, আর এই যে এইখানে একটু, তো বাদ বাকি গাড়িটা হচ্ছে ফ্রেশই আছে। বাসায় যাব, গাড়ির সব কিছু আগে যেভাবে দেওয়া হয়েছিল সব কিছু ওইভাবেই আছে।
আর ফেজার গাড়ি তো বর্তমানে আসলে কি বলবো, কমফোর্ট অনেক। যাই হোক, অবশেষে ফাইনালি আমাদের হচ্ছে গাড়ি নেওয়া হইল। তো আমরা এখন বাসায় যাচ্ছি। আর গাড়িটা হচ্ছে আমি ওই সময় সেল করছিলাম 2023 সালে। 2023 সালে আমি সেল করছিলাম মোটামুটি 1,85,000 দিয়ে। আর এখন গাড়িটা আমি ক্রয় করলাম 1,40,000 দিয়ে। তো আমি 18,000 কিলোমিটারে আমি হচ্ছে গাড়ি দিয়েছিলাম। এখন গাড়িটা চলছে মোটামুটি 35,000 কিলো। তো গাড়িটা তারপরে দেখলাম যে না, ফ্রেশ আছে। আর যেই ভাইয়ের কাছে আসলে গাড়িটা ছিল উনি অনেক যত্ন করে রাখছে বিধায় গাড়িটা এই অবস্থাতে এখনো পর্যন্ত আছে। তো এই জন্য গাড়িটা নেওয়া হয়েছে। তো গাড়িটা নিলাম, সামনে গাড়ি যাচ্ছে শাকিল নিয়ে। তো আমরা এখন বাসার দিকে অলরেডি রওনা দিয়ে দিয়েছি। তো আর হচ্ছে ব্লগটা কন্টিনিউ আমরা হচ্ছে করব না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আর ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।